আসসালামু আলাইকুম, Shammi's Collection আপনাদের স্বাগতম। আজকে আমি একটা পাড়ের টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। এটা কিভাবে করেছি সেটা দেখাবো। প্রথমে আমি এই ঘরটা স্কিপ করে পরের ঘরে গিয়ে চারটা ডাবল crochet করব। তিন, চার, চারটা ডাবল crochet করে এবার আমি তিনটা চেন নেব। দেখেন, একটা ঘরে স্কিপ করেছি, পরের ঘরে গিয়ে চারটা ডাবল crochet করেছি, এরপর তিনটা চেন নিয়ে এই যে চতুর্থ যে ডাবল crochet টা এর ভিতর দিয়ে আমি আবার তিন দুইটা ডাবল crochet করব, অর্থাৎ তিনটা ডাবল crochet হলো এখানে, এখানে তিনটা, এখানে তিনটা হলো। এখন আমি ঠিক এই ঘরের ভিতরেই আবার তিনটা ডাবল crochet করব। প্রথম চারটা করেছি, তারপর তিনটা চেন নিয়ে এই চতুর্থ ডাবল crochet এর ভেতর দিয়ে আবার দুইটা ডাবল crochet করে এই যে পরের লুপটা এর মধ্যে সিঙ্গেল crochet. আমি আবারও দেখাচ্ছি, আমি এই ঘরটা স্কিপ করেছি, পরের ঘরে গিয়ে চারটা ডাবল crochet করব আমি, সরি চারটা ডাবল crochet করব, চারটা ডাবল crochet নিয়েছি। চারটা ডাবল crochet নেওয়ার পরে আমি তিনটা চেন নেব। চতুর্থ যে ডাবল crochet টা তার ভিতর দিয়ে আরও দুইটা ডাবল crochet করব। এই তাহলে চারটা প্রথমে, তারপর তিনটা চেন, আবার চতুর্থ ডাবল crochet এর ভিতরে দুইটা ডাবল crochet, এবং এই যেখানে আমি চারটা ডাবল crochet করেছি এর ভিতরেই আরও তিনটা ডাবল crochet করব। পরবর্তী যে ঘরটা তার ভিতরে সিঙ্গেল crochet. দেখুন, দেখতে এমন হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে পারেন। যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি কাইন্ডলি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।